মাধ্যমিকের পঞ্চম স্থানাধিকারী সিঞ্চন নন্দীর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানালেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং। তার হাতে মিষ্টি, পুষ্পস্তবক ও উপহার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, এবারের মাধ্যমিক পরীক্ষায় আরামবাগের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্চন 691 নম্বর পেয়ে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে। এদিন উপস্থিত বিশিষ্ট জনেরা তার আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আশীর্বাদ করেন।
অনেক ট্রান্সফরমেশন হবে। আমারও ইঞ্জিনিয়ারিং ছিল।
খুব দূর এগিয়ে যাও, খুব ভালো পড়াশোনা করো।
হ্যাঁ, খুব ভালো করে পড়াশোনা করেছি।
একদম ফার্স্ট থেকে কলেজ থেকে আছে লাইফে, ঠিক আছে?
একদম বেসিকটা ভালো করে একদম স্ট্রং করে নাও।
আপনার একটাই ছেলে নাকি?
একটা ছেলে একটা মেয়ে, ওরা একই সঙ্গে দিয়ে দিয়েছিল মাধ্যমিক, ওরা টুইন যমজ।
আচ্ছা,
মেয়ে মেয়ে ওর একটু কম হয়েছে, অতটা এক্সপিরিয়েন্স করেছিলাম, ওতে কম, 628 পেয়েছে।
মেয়ের কত হয়েছে? ও ঠিক আছে, আরে ও এত এমন কিছু না, এমন কিছু না, ও ঠিক আছে।
628, আমরা জানলে তোর জন্য
অন্যদিকে হুগলির পুরশুড়া চিলাডিঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠের ছাত্রী অয়ন্তিকা সামন্ত এবারের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের দশম স্থান অধিকার করে গৌরব এনে দিয়েছে স্কুল ও পরিবারকে। এদিন অয়ন্তিকাকে সম্বর্ধনা দিতে বাড়িতে হাজির হন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ অন্যান্য অফিসাররা। তার হাতে মিষ্টি ও পুষ্পস্তবক ও কিছু উপহার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, তার মোট প্রাপ্ত নম্বর 686। অয়ন্তিকার এই কৃতিত্বে পরিবারের পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ ও স্থানীয়রা গর্বিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।